দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে চাই, সেখানে রয়েছেন আমার সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, রাতভর আগুন নেভানোর লড়াইয়ের পর সকালের দৃশ্য কেমন দেখছেন আপনি? শিডিউল বিপর্যয় কি এখন পর্যন্ত ঠিক হলো কিনা, কখন নাগাদ ঠিক হতে পারে?
ইশরাত, রাতভর আসলে যে ফায়ার ফাইটারদের যে অক্লান্ত পরিশ্রম কিংবা তাদের সাথে যুক্ত হওয়া সামরিক বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, তার পাশাপাশি আনসার সদস্যরা, পুলিশ সদস্যরা, আসলে সকলেই চেষ্টা করেছিলেন যাতে যত দ্রুত আগুনকে নিয়ন্ত্রণে এনে পুরোপুরি যাতে এই ক্ষয়ক্ষতির পরিমাণ যাতে কমানো যায় সে বিষয়ে সকলেরই চেষ্টা ছিল। কিন্তু সকালে যদিও আগুন রাত নয়টার মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসে, তবে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজটি রয়েছে সেখানে কিন্তু ভেতর থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে। যেহেতু আপনি জানেন যে রাত নয়টা বাজে আগুন নিয়ন্ত্রণ আসলেও পুরোপুরি কিন্তু আগুন নিভে যায়নি, ভেতরে কিছু কিছু জায়গায় এখনো এখনো ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু চেষ্টা করছেন যে সকল জায়গাগুলোতে এখনো ধোঁয়া বেরোচ্ছে। আমরা জানি যে এখানে যেহেতু জানেন যে আমদানি পণ্যগুলো কিন্তু এই হাউসটিতে ছিল, সেখানে কিন্তু বিভিন্ন কেমিক্যাল কিংবা বিভিন্ন ফ্যাব্রিক্স, তারপর আসলে অসংখ্য আমদানি পণ্য ছিল, যার কারণে কিন্তু সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং খুব দ্রুতই সেটা বিস্তার লাভ করেছে, যার ফলশ্রুতিতে সে আগুনগুলো কিন্তু কেমিক্যাল কিংবা ফেব্রিক, তারপর সে কারণে কিন্তু অনেকটা
পড়ে কিংবা আগুনের যে ভয়াবহতা সেটি আরো বেড়ে যায়। ফলে সেই জায়গাগুলোতেই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা তারা প্রবেশ করে সেখানেই কিন্তু আগুন নিয়ন্ত্রণের কিংবা নেভানোর চেষ্টা করছেন কিংবা পুরোপুরি আগুন নির্বাপনের চেষ্টা করে যাচ্ছেন।
পুরোপুরি আগুন নির্বাপনের চেষ্টা করে যাচ্ছেন।
এখন।
এখনো পর্যন্ত যদি দেখেন সেখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন, সেখানে পুলিশের সদস্যরাও রয়েছেন, তারাও কিন্তু ফায়ার সার্ভিসের সাথে কাজ করছেন একই সাথে। আপনি জানেন যে পুরো যে ভয়াবহ যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই মূল যে অগ্নিকাণ্ড সেটি কিন্তু নিয়ন্ত্রণে প্রায় সাঁইত্রিশটি ইউনিট প্রয়োজন হয়েছিল। ইউনিট এক যুগে কাজ করে সেই আগুনকে তারা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। তবে যদি এই মুহূর্তে সাঁইত্রিশটি ইউনিট নেই, তবে এখনও কিন্তু বেশ কয়েকটি ইউনিট রয়েছে, তারা কিন্তু সেই গতকাল থেকেই তারা অনবরত চেষ্টা করে যাচ্ছেন। হয়তো আর কয়েক ঘন্টা পরেই পুরোপুরি যে কন্ট্রোল বা সেটি হয়তো তারা প্রতিষ্ঠা করতে পারবেন। আর শিডিউল বিপর্যয়ের কথা যদি বলি, বিমান, আপনি জানেন যে গতকাল রাত থেকেই কিন্তু বিমান চলাচল, বেসামরিক বিমান চলাচল শুরু হয়েছে। আমরা সকাল থেকেও দেখেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশি বিদেশি যে সকল ফ্লাইটগুলো ছিল, অর্থাৎ বাংলাদেশি বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন গন্তব্যের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য যে যাত্রীরা ছিলেন তাদেরকে বহনকারী সেই সব বিমানগুলো কিন্তু নির্দিষ্ট সময় পরপরই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে গেছেন। সেই সাথে বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা বাংলাদেশে এসেছেন সেই ধরনের ফ্লাইটগুলো আমরা দেখেছি সকাল থেকে তারা কিন্তু বাংলাদেশে অবতরণ করছেন। তবে শিডিউল বিপর্যয়ে সেরকম কিছু এখনো আমাদের অফিসিয়ালি কর্তৃপক্ষ জানায়নি।
কোনো ঘটনা শোনা যায়নি। ধন্যবাদ আপনাকে ফয়সাল।